নেক আমল করা, নেক আমল করলে ঈমান বৃদ্ধি পায়। এই নামাজ পড়লে ঈমান বাড়ে না কমে? ঈমান বাড়ে। শুধু কি বাড়ে? বলে নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বান্দার গভীর সম্পর্ক হয়। হজ করলে ঈমান বাড়ে না কমে? ঈমান বাড়ে। শুধু কি বাড়েনি, মানুষটা নিষ্পাপ হয়ে যায়। যদি কোনো ব্যক্তি সঠিকভাবে হালাল টাকা দিয়ে সুন্নাত ওয়াজিবগুলো ঠিক রেখে হজ পালন করতে পারে, সরকারে দো আলম বলেন, ওই ব্যক্তি এমন অবস্থায় ফিরে আসে কেমন যেন তার মা তাকে ভূমিষ্ঠ করেছে। একজন সন্তান, মা যখন সন্তানকে ভূমিষ্ঠ করে, ওই সন্তানের কোনো গুনাহ থাকে কিনা? কোনো গুনাহ থাকে না, নিষ্পাপ। ঠিক কোনো ব্যক্তি যদি সঠিকভাবে হজ পালন করে, সরকারে দো আলম বলেন, ওই ব্যক্তিরও কোনো গুনাহ থাকতে পারে না। তাইলে হজ পালন করলে ঈমান বাড়ে না কমে? বাড়ে। রোজা রাখলে ঈমান বাড়ে না কমে? বাড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, আমি পূর্ববর্তী উম্মতদের উপর যেমনি ভাবে রোজা ফরজ করেছি, তোমাদের উপর রোজা ফরজ করেছি। বলে রোজার মাধ্যমে সবচাইতে বড় যেটা ফায়দা হয় সেটা হলো তাকওয়া অর্জন হয়। তাইলে বোঝা গেল রোজার মাধ্যমে ঈমান বাড়ে। কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়ে না কমে? ঈমান বাড়ে। ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। যখন এই কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, ঈমান খালি বাড়তে থাকে। তাহলে ঈমান বৃদ্ধি পাওয়ার তিনটে কারণ, তিন কারণে ঈমান বৃদ্ধি পায়। এক নম্বরে দ্বীনি জ্ঞান অর্জন করলে, দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মাখলুক নিয়ে চিন্তা ভাবনা করলে, তিন নম্বর নেক আমল করলে।